দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে প্রায় মাসখানেক ধরে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে পূর্ব শিবনগর নিবাসী অজিত সাহার একমাত্র কন্যা ঐত্রিকা সাহা। বয়স তার 7 বছর। দুরারোগ্য অটোইমিউন এনকেফেলাইটিস রোগে ভুগছে সে। পর পর দুবার আইজিএম হাসপাতালে ভর্তি ছিল। এরপর নিয়ে আসা হয় জিবি হাসপাতালে। প্রায় এক মাস জিবি হাসপাতালে চিকিৎসা করা হয়। শেষ পর্যন্ত চিকিৎসকরা তাকে রেফার করে দেন কলকাতার আরজি কর হাসপাতালে। বাবার নয়নের মণি ঐত্রিকা, ডাকনাম দিয়া, বয়স 7 বছর। চোখের সামনে দিয়া ধীরে ধীরে নিভে যাচ্ছে। বাবার আর্থিক ক্ষমতা ততটা সচ্ছল নয়। যাবতীয় যা ছিল সহায় সম্বল সব মেয়ের চিকিৎসায় দিয়ে দিয়েছেন। এবার দেয়ালে পিঠ ঠেকে গেছে। সামনে এক রাশ অন্ধকার। কিছুতে বাঁচানো যাবে নাকি দিয়াকে? বাবা মা নাওয়া খাওয়া ভুলে পড়ে রয়েছেন হাসপাতালে। একমাত্র ভরসা ঈশ্বর আর সমাজের মানবিক মুখ। সেদিনও দিয়া হাসি খুশি মুখে ঘুরে বেড়াত, বাবা মায়ের কোল জুড়ে থাকত। কে জানে এমন দুর্দিন ঘনিয়ে আসবে। ছোট্ট দিয়াকে নিয়ে বাবা মা কত স্বপ্ন দেখেন। ধীরে ধীরে স্বপ্নগুলো ঝাপসা হয়ে আসছে। বাইট। নিবু নিবু দিয়া, ঠিক। নিবু নিবু দিয়া আপনাদের ভালোবাসায় আবার জ্বলে উঠতে পারে। আমরা সইতে পারব না যদি অর্থের অভাবে দিয়াকে বাঁচানো না যায়। ঈশ্বর আমাদের কঠিন পরীক্ষা নিচ্ছেন। আসুন আমরা সবাই মিলে যে যার সাধ্য মতো পরিবারটির পাশে দাঁড়াই। দিয়া সুস্থ হোক, জ্বলে উঠুক আবার। ঈশ্বরের মন্দিরে, ঈদগাহে, বৌদ্ধবিহারে, গির্জায় অনেক দিয়া জ্বেলেছি আমরা। আজ না হোক, আমাদের সকলের প্রার্থনা হোক এই দিয়াটিকে বাঁচিয়ে রাখার। আমরা আমাদের সাধ্য মতো এই অসহায় পরিবারটির পাশে দাঁড়াই। দিয়া আবার জ্বলে উঠলে সেটাই হবে স্রষ্টার শ্রেষ্ঠ আশীর্বাদ। যারা দিয়াকে আবারও জ্বলে উঠতে সাহায্য করতে চায়, সে সমাজের মানবিক মুখগুলো সরাসরি ৯৩666663৮৯৫। আমি আবারও বলছি, ৯৩৬৬৬৬৩৮৯৫। এই নম্বরে আর্থিক অনুদান পাঠাতে পারেন। Syandan TV.